আপনি তো মালিক না, মালিক তো জনগণ। সুতরাং নতুন বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা সকলে মিলে করতে হবে। নির্বাচনে যেতে হবে, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সকলকে নির্বাচনে গিয়ে জনগণের কাছে নিয়ে যান। আপনার যত যাবেন সব নিয়ে যান। আপনি ম্যান্ডেট নিয়ে আসতে হবে তো মালিকের কাছ থেকে। আপনি তো মালিক না, আপনি মালিকের মতো কথা বলছেন কেন? আপনাদের ব্যবহার তো মালিকের মতো হয়ে যাচ্ছে না। আপনি তো মালিক না, মালিক তো জনগণ। যে জন্য 16 বছর আমরা যুদ্ধ করেছি, সবাই আপনারা ত্যাগ করেছে দেশের মানুষ। এখন আমি যদি মালিক হয়ে বলি, আমাদের তো 31 দফা আছে বিএনপির, আমাদের যুগপথের। এখন আমি যদি বলি 31 দফা সবাইকে মানতে হবে, এটা কি গণতান্ত্রিক? 31 দফা থেকে যদি 10 দফা মানা হয় সবাই ঐক্যবদ্ধভাবে, আর আমার 21 দফা নিয়ে আমি জনগণের কাছে যাব, আপনারাও যান, জোর করে কিছু করার চেষ্টা করবেন। এই মন মানসিকতা থেকে বেরিয়ে আসেন, সহনশীল, অপরের মতের প্রতি শ্রদ্ধা রেখে দ্বিমত পোষণ করে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের। এবং নির্বাচন একটা পর একটা সুষ্ঠু নির্বাচন করে যেতে হবে। গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস, এটা কারেক্ট করে, কারণ জনগণ আপনি আবার যেতে হবে, আবার যেতে হবে, এটা যদি মাথায় থাকে তাহলে আপনি জনগণের পক্ষে থাকবেন। আর যদি মনে করেন শেখ হাসিনার মতো ভোট দখল করে থেকে যাবেন, তাহলে আপনি স্বৈরাচার হবেন, ফ্যাসিস্ট হবেন। এবং এটা বাংলাদেশের জন্য ভয়াবহ ক্ষতিকর দিন আগামী দিন নিয়ে আসবে। সুতরাং সবার প্রতি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি সেটা প্রতিষ্ঠিত করতে হবে। সাংবিধানিক, গণতান্ত্রিক, রাজনৈতিক অধিকার মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো জনগণের জন্য যাতে সার্ভ করে, রাজনৈতিকভাবে যাতে পরিচালিত না হয়, এগুলোতে আমাদের মানতে হবে। এবং বাংলাদেশের একটা কথা বলি আমি, শুধু রাজনীতিতে গণতন্ত্র আনলে চলবে না, আপনি অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। শিক্ষিত যারা আছে তাদের জন্য সকলে যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য পরিকল্পনা গ্রহণ করছি, চেষ্টা করছি আমি। এবং সকলে মহিলাদের জন্য, মহিলাদের যদি অর্থনৈতিক কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করতে না পারে, এমনকি যারা রিটায়ার করেছে 60-65 বছর বয়সে, তাদের তো কাজ করার ক্ষমতা আছে। আমার তো 65 বছর পার হয়ে গেছে বহু আগে, আমি কাজ করছি না। এই লোকগুলোকে কাজে লাগাতে হবে, তার জন্য আমরা পরিকল্পনা করছি। প্রত্যেকটি নাগরিক যাতে বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে, বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে তার ভূমিকা রাখতে পারে। আর সকলের জীবনযাত্রার মান যখন এই কর্মকাণ্ডের মাধ্যমে তাদের যখন আয় বাড়বে, তাদের জীবনযাত্রার মান বাড়বে, তখনই তারা সুনাগরিক হয়ে উঠবে।
তারা ট্যাক্স দেবে, তখন ট্যাক্সের টাকা দিয়ে তখন সে দাবি করতে পারবে, আমার ট্যাক্সের টাকা এটা করা যাবে না, আমার ট্যাক্সের টাকা সেটা করা যাবে না, আমার ট্যাক্সের টাকা সঠিকভাবে ব্যবহৃত হতে হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। সুতরাং নতুন বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা সকলে মিলে করতে হবে।